Course, he is a class act, you know, playing I P L and playing for the country for almost ten years. He got a lot of experience behind him, so yeah, he's a class act, so we must give credit to him.
হেরে গিয়ে প্রতিপক্ষের প্রতি খোঁচাখুচি নয়, নয় দাঁড় করানো কোনো অজুহাত। লঙ্কানরা অকপটে মানছেন ভালো খেলেছে বাংলাদেশ, তবে দিন শেষে তাদের সেই দশ পনেরোটি রানের আক্ষেপ। মুস্তাফিজুর রহমানের প্রশংসায় পঞ্চমুখ দাসুন শানাকা। এমনও বললেন, ফিজের কাছে পরাস্ত হওয়ায় লজ্জার কিছু নেই। গ্রুপ পর্বে এই বাংলাদেশকেই হেসে খেলে হারিয়েছিল শ্রীলঙ্কা। তবে লঙ্কানদের হারিয়ে এশিয়া কাপের সুপার ফোর শুরু করেছে বাংলাদেশ। মুদ্রার উল্টো পিঠ দেখার ক্ষণে মেজাজ হারাতে পারতেন লঙ্কানরা। বিশেষ করে বাংলাদেশের কাছে হার তো একেবারেই অনুমিত ছিল না তাদের কাছে। তবে জেন্টলম্যানস গেমের অ্যাম্বাসেডররা স্পোর্টিং পন্থায় মেনে নিলেন পরাজয়। হাসি মুখে শানাকা জানালেন কোথায় ম্যাচটায় পিছিয়ে গেলেন তারা।
See, we had that momentum going on, but
আমরা মোমেন্টাম পেয়েছিলাম, তবে চারিত আসালঙ্কা আউট হওয়ার পর মোমেন্টাম হারিয়ে ফেলি। বিশেষ করে ফিজ ও তাসকিন শেষ ওভারগুলোতে অনেক ভালো বল করেছে। আমরা একশো আশি রান আশা করছিলাম, তবে একটু কম হয়ে গেছে রান। এখানে আমি অনেক ম্যাচ খেলেছি, উইকেট ব্যাটিংয়ের জন্য ভালোই ছিল। তাসকিন আর মুস্তাফিজ শেষ দিকে গেম চেঞ্জিং বোলিং করেছেন, তা স্বীকার করেছেন টাইগার ক্যাপ্টেন লিটন দাসও। তবে আসল কৃতিত্ব মাত্র বিশ রান খরচ করে তিন উইকেট নেওয়া মুস্তাফিজের। শানাকাও জানালেন, এমন একজন বোলার যখন এত ভালো বল করেন, প্রতিপক্ষ হিসেবে লজ্জার কিছু দেখেন না তারা।
uh, of course, he is a class act.
Mustafiz class, I P L খেলে দেশের হয়ে এতদিন ধরে খেলছে, প্রায় দশ বছর হবে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, ওকে কৃতিত্ব দিতেই হবে। এ সময় লঙ্কানদের ভুল কোথায় ছিল জানতে চাইলে বিনয়ী কণ্ঠে এই অলরাউন্ডার জানান,
Nothing went wrong actually. So.
তেমন ভুল ছিল না, ভালো ম্যাচ হয়েছে, যা বললাম দশ পনেরো রান কম হয়েছে। এদিকে শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালঙ্কাও দশ পনেরো রানের কমতি দেখছেন, তবে ম্যাচ জমিয়ে তোলায় প্রশংসায় ভাসিয়েছেন সতীর্থ দাসুন শানাকাকে। ব্যাটিং নিয়ে আমি মোটামুটি খুশি, তবে শেষ দুই ওভারে আমরা সেভাবে ভালো করতে পারিনি, আমরা দশ পনেরো রান কম করেছি। শানাকা খুব ভালো করেছে, পাঁচ নম্বরে নেমে দারুণ ব্যাটিং, ওর ছক্কা আমাদের জন্য সুখের অনুভূতি ছিল, ড্রেসিং রুম খুব খুশি হয়েছিল, আমরা এমনটাই চেয়েছিলাম।